নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব রবি কালপুরুষের প্রধান স্তম্ভ, কালপুরুষের ধারক, গ্রহ জগতের ধারক এই রবি, তিনি কিন্তু নিচস্থ হতে চলেছেন। রবি নিচস্থ হতে চলেছেন তুলা রাশিতে আগামী সতেরোই অক্টোবর। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত তিনি তুলা রাশিতেই অবস্থান করবেন, কিন্তু প্রথম দশ দিন তিনি কিন্তু সুনিচস্থ অবস্থায় থাকবেন। এই রবির নিচস্থ অবস্থা, নিচ ক্ষেত্রে অবস্থান, এর প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির মানুষদের উপরে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিকের বিষয় এবং বৃশ্চিকের দ্বাদশে দশমপতি রবি নিচস্থ হচ্ছেন। মোটেও ভালো কথা নয় এটা। দশম ভাব হলো হাঁটু, রবি আমাদের চোখ, হৃৎপিণ্ড, রবি আমাদের পিতা, রবি অথরিটি, রবি শক্তি, রবি ক্ষমতা, রবি আত্মবিশ্বাস। এই প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। বিভিন্ন দিক থেকে জীবনে জটিলতা বাড়তে পারে, কিন্তু তার মধ্যেও রয়েছে প্রচুর পজিটিভিটি এবং আমাদের আজকের ভিডিওর কাজ হলো এই পজিটিভিটিগুলোকেই খুঁজে বার করা এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অবস্থায় যত যা নেগেটিভিটি রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে ভালোভাবে শান্তিতে স্বস্তিতে বাঁচার চেষ্টা করা, নিজেদেরকে প্রকাশিত করার চেষ্টা করা, এটাই আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য এবং এটাই আমাদের কাজ। গ্রহরা কথা বলবে, আমরা সমস্যায় পড়ব, জীবন চলবে, সমস্যা থাকবে না এটা তো হতে পারে না। এটা চলবে এবং থাকবে এবং সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করব আমরা। আমাদের সেলফ মোটিভেশন বাড়বে, নিজেদের উপরে ভরসা রাখতে শিখবো আমরা। এটাই আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য এবং এটাই আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা চলে আসব ব্যাখ্যামূলক আলোচনায়, তবে তার আগে আমরা জানব শাস্ত্র কি বলছে। ফলদীপিকা অথেন্টিক গ্রন্থ, সেখানে বলা রয়েছে সন্ন্যাসং চ বিবাসং চ দীনতা দারিদ্র্যমেব চ পিতৃদুঃখং সদা চৈব দ্বাদশে ভানুমান রবিঃ। অর্থাৎ দ্বাদশে যদি সূর্য অবস্থান করে তাহলে জাতক সন্ন্যাসী বা গৃহত্যাগী হতে পারে, বিদেশ বাসে কষ্টপ্রাপ্ত, সর্বদা দারিদ্র, পিতৃদুঃখ ভোগী এই ধরনের হয়ে থাকে। জাতক পারিজাত বলছে, দ্বাদশস্থ রবির্দীন বিদেশেষু স দুঃখিতঃ পিতৃশোকম সদা ভুক্তা রোগিণম কুরুতে নরম। অর্থাৎ সূর্য দ্বাদশে থাকলে জাতক দিন বিদেশে কষ্টপ্রাপ্ত, সর্বদা পিতৃশোকে জর্জরিত এবং রোগগ্রস্ত প্রকৃতির হয়ে থাকে। সুতরাং দু দুটি অথেন্টিক গ্রন্থ তারা কিন্তু রবির এই দ্বাদশে অবস্থান, নিচস্থ হয়ে অবস্থান তাকে সাপোর্ট করেনি, কিন্তু তাতেও আমরা বলবো কিছু পজিটিভিটি আছে। প্রথম পজিটিভিটি হলো কর্মসূত্রে বিদেশ যাত্রা। বহু মানুষ তারা চেষ্টা করছেন, চিন্তা করছেন যে কাজের জন্য বিদেশে চলে যাবেন, তারা জায়গা পরিবর্তন করবার কথা ভাবছেন। এই মানুষগুলোর জন্য এটা আদর্শ সময়। দ্বিতীয়ত, যারা অনেকেই রয়েছেন বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত, তারা চাইছেন এই সম্পর্ক থেকে এবার বেরিয়ে আসবো, ধরা পড়ে গেছি, অনেক স্ক্যান্ডাল তৈরি হয়েছে, এবার বেরিয়ে আসতে হবে। তো যারা এই বেরিয়ে আসতে চাইছেন, যারা ভাবছেন এবার বেরিয়ে আসা উচিত, তাদের ক্ষেত্রে কিন্তু এটাই সেই সময়, এবার বেরিয়ে আসতে হবে। এবং বেরিয়ে আসলে কিন্তু আপনারা ভালো থাকবেন, বেরিয়ে আসবার সুযোগ সেটা কিন্তু আপনারা পাবেন। বিপরীত মানুষটার ইগো সেটা আপনাকে বেরিয়ে আসার রাস্তা করে দেবে। দীর্ঘদিন ধরে যারা চাকরি পাচ্ছেন না তাদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কিন্তু চাকরিটা বাড়ির থেকে দূরে হবে। আপনি পশ্চিমবঙ্গের লোক, আপনাকে পরিবার থেকে বা বাড়ি থেকে দূরে সাউথের দিকে যেতে হতে হলো কিংবা নর্থ ইস্টে গিয়ে পৌঁছতে হলো। চাকরি আপনি পেলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভোগান্তি সেটাও আপনি ফ্রিতেই পেলেন। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং অবশ্যই পারে। ক্রিয়েটিভিটি বাড়বে। ক্রিয়েটিভিটি মেনটেন করবার জন্য, তাকে নরিশ করবার জন্য খরচ সেটাও কিন্তু বাড়তে চলেছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব এদের নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা। প্রিয়জন, প্রিয় ব্যক্তিবর্গ তাদের সঙ্গে বেশ কিছু জায়গায় অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব দূরত্ব বাড়তে পারে। পায়ের একদম নিচের অংশে এবং হাঁটুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, তবে হাঁটুতে আঘাতের তুলনায় পুরনো ব্যথা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সেটা আর্থারাইটিস হতে পারে, সেটা অন্য কোনো পেইন হতে পারে, সেটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু পায়ের পাতা, গোড়ালি ইত্যাদি অঙ্গে কিন্তু আঘাতের সম্ভাবনাই বেশি। কোনো কোনো ক্ষেত্রে শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সঙ্গে শত্রুতা, বেশ পাওয়ারফুল লোকের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসছে। দ্বাদশে রবি, দশমপতি রবি দ্বাদশে, স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাকে বাড়িয়ে তুলবে। কোনো কোনো সময় নান্দনিকতা বোধ এটা বাড়তে চলেছে। নতুন ব্যবসা, নতুন ক্ষেত্র সেখানে সংযুক্ত হতে পারেন।
প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা বাড়তে পারে। দ্বাদশের রবি চক্ষু রোগের কারক, তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সময় চক্ষু রোগ এটা হতে পারে এবং বেশ জটিল চক্ষু রোগ হওয়ার সম্ভাবনা সেটাই কিন্তু রয়েছে। কিছুটা হলেও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বাড়ি বিক্রি হওয়ার সংযোগ রয়েছে। যারা ভাবছিলেন পুরনো বাড়িটা বিক্রি করে নতুন একটা বাড়ি কিনবেন কিংবা নতুন কোনো একটা জায়গায় শিফট করবেন, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। এবং যারা ভাবছিলেন যে একটু ভেতরের দিকে আছি, এবার একটু শহরের দিকে আসব, সেই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। বাবাকে একটু অতিরিক্ত বাড়তি যত্ন করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। এই সময় দ্বাদশে রবি আসবার কারণে কর্মক্ষেত্রে আপনার মান সম্মান যশ কিছুটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে কিন্তু আপনাকে অনেক অনেক বেশি সচেতন থাকতে হবে। জ্যোতিষতন্ত্র আধ্যাত্মিক শাস্ত্রের প্রতি আগ্রহ বাড়বে, এগুলি শিক্ষার প্রতি একটা আগ্রহ ইচ্ছা সেটাও কিন্তু বাড়তে পারে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক শিক্ষাসূত্রে ভ্রমণ, দূরদেশ যাত্রা ইত্যাদির সংযোগ বাড়বে। বিশাখার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। মায়ের শরীর নিয়ে কিন্তু অনেকটাই দুশ্চিন্তায় পড়তে পারেন বিশাখা। কম্পিটিশন বাড়বে এবং সেই কম্পিটিশনে আপনার পিছিয়ে আসার সংযোগ সেটাও বাড়তে পারে। পরাজিত হতে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। নিজের উপরে নিয়ন্ত্রণ, আত্মপ্রতিষ্ঠা, আত্মসমীক্ষা অবশ্যই নিখুঁতভাবে করার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতার কারণে পীড়াগ্রস্ত হতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। হাঁটু, কোমর, পায়ের পাতা চোটপ্রাপ্ত হতে পারেন বিশাখা। পরবর্তী নক্ষত্র অনুরাধা। শিল্পকর্মে নিপুণতা বাড়তে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ করেই খারাপ হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, কিন্তু বাবার শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির দামি জিনিসপত্র, বিশেষ করে হিটার কিংবা মাইক্রোওয়েভ ওভেন, যেগুলোতে গরম করা হয়, সেই ধরনের ডিভাইসেস খারাপ হওয়ার কারণে খরচ এবং সময় দুটোই নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যান্ত্রিক গোলযোগের কারণে কমিটমেন্ট ফেইল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষদের শখ পূরণ করতে গিয়ে কিছুটা ব্যয়ের সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপগ্রস্ত হয়ে পড়তে পারেন। কোনো বিশেষ বিষয়ের প্রতি নিখুঁত আকর্ষণ অনুভব করতে চলেছেন আপনি। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের শরীর কিছুটা খারাপ হতে পারে, বিশেষ করে হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়ায় যারা ভুগছেন তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, অর্থভাগ্য ভালো হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে কর্মক্ষেত্র, চাকুরি, বসের সঙ্গে গণ্ডগোল বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারছেন জ্যেষ্ঠা। সোশ্যাল মিডিয়া, অ্যাক্টিং ইত্যাদি ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় খাদ্য সংক্রান্ত জটিলতায় আপনার লিভার সেটা কিন্তু আক্রান্ত হতে পারে। লিভারের কারক গ্রহ বৃহস্পতি, কিন্তু আংশিক কারক গ্রহ অবশ্যই রবিও, এবং প্রাণ শক্তি এইটা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে জ্যেষ্ঠার ক্ষেত্রে। ইমিউনিটি সিস্টেম দুর্বল হওয়ার কারণে আপনি নিজেও কিন্তু দুর্বল হয়ে পড়বেন। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। দ্বাদশে রবির তুঙ্গ হওয়া অবশ্যই টাফ সিচুয়েশন, এবং এটা আপনারা রিয়ালাইজ করেছেন যে এই সিচুয়েশন কঠিন। বাড়ির বয়স্ক মানুষের শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, কর্মের কারণে বা চাকরি দেওয়ার নাম করে কেউ আপনার থেকে টাকা নিয়ে নিতে পারে, জীবনের বেশ কিছু অস্থিরতা সমস্যায় আক্রান্ত হতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার প্রশ্ন হলো প্রতিকার। খেয়াল রাখুন, এই সময় শনিদেবের আরাধ্যা দেবী দক্ষিণাকালীর স্তোত্রপাঠ আপনাদের জন্য শুভ। তার সঙ্গে সঙ্গে হনুমান মন্দিরে তিল দান করতে পারেন। হনুমান মন্দিরে পূর্ব দিকে প্রদীপ প্রজ্বলন আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।